আপনারা জানেন একটু আগে আমাদের সকলের প্রেম ফাসির আলমা ডক্টর মিজানুর রহমান আজাহারি ওনার ভেরিফাইড ফেসবুকে উনি পোস্ট করেছেন উনি দেশে এসেছেন এবং আগামীকাল পেপার ঐতিহাসিক তাপসির ময়দানে উনি তাপসির পেশ করবেন আলহামদুলিল্লাহ ওনার আগমন উপলক্ষে আমরা পেপার সমাজ উন্নয়ন পরিষদ ওর হোম মামলার শহীদুল্লাহ স্মৃতি সংসদ আমরা যৌথ উদ্যোগে আমাদের মাহপিলের সমস্ত কাজ প্রায় শেষ করতেছি আমরা আপনারা দেখতে পাচ্ছেন প্যান্ডেল স্টেজ প্রায় রেডি হচ্ছে আমরা চারোপাশে সিসি ক্যামেরা দ্বারা এই প্রোগ্রাম নিয়ন্ত্রণ করছি তাছাড়া একটু আগে আমাদের র্যাব পনেরো থেকে প্রশাসনিক ভাইরা এসেছেন সেনাবাহিনী থেকে এসেছেন পুলিশ পুলিশ বাহিনী থেকে এসেছেন বাংলাদেশের প্রায় সকল প্রশাসনিক বাহিনীরা আমাদের এই সুন্দর সুন্দর প্রোগ্রামটিকে আরও সুন্দর করার জন্য ওনারা সর্বোচ্চ চেষ্টা করছে আমাদের কাছে গোয়েন্দার ভাইয়েরা আসতেছেন ডিএসবি এনএসআই ডিজিএফআই সহ প্রশাসনের সর্বোচ্চ জায়গা থেকে আমাদেরকে সহযোগিতা করতেছেন ইনশাআল্লাহ আগামীকাল পেপুয়ার ঐতিহাসিক ময়দানে বাংলাদেশের মধ্যে মাহাপিল জগতে একটি ইতিহাস তৈরি হবে দোয়া করেন ইনশাল্লাহ আমরা পেকোবাসী দেখিয়ে দেব বাংলাদেশের সবচেয়ে সুন্দর মাহফিলটি আমরা পেকোবাসী করতে পারি ইনশাল্লাহ আমরা যথেষ্ট পার্কিং এর ব্যবস্থা করেছি আমরা খাওয়া দাওয়ার ব্যবস্থা করছি আমরা মানুষকে বসার জন্য ব্যবস্থা করেছি যারা সরাসরি প্যান্ডেলে বসতে পারবেন না তাদের জন্য আমরা মাহাপিলের চতুর্পাশে আমরা এলইডির ব্যবস্থা করছি সব মিলে সুন্দর আয়োজনে আপনারা যথাসময়ে চলে আসবেন আলহামদুল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের অনেক মিডিয়ার ভাইরা চলে আসছেন সামনে যারা মিডিয়ার আসবেন আপনারা চেষ্টা করবেন এই সুন্দর প্রোগ্রাম শুধু আমার দায়িত্ব না সুন্দর করার দায়িত্ব মানুষের যেন কষ্ট না হয় আপনারা সেদিকে লক্ষ্য করবেন আর যারা টিভি চ্যানেল থেকে যে সমস্ত ভাইরা আছেন আসবেন সরাসরি জাতীয় টিভি টেলিভিশন আপনারা আমাদের কমিটির সাথে যোগাযোগ করবেন আমরা আপনাদেরকে সুন্দর জায়গা থেকে প্রোগ্রামটি সম্প্রচার করার জন্য আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ সম্মানিত ভাইরা আপনারা ইনশাল্লাহ জেনে আর খুশি হবেন এই পেকুয়ার ময়দানে আগামীকাল তিন গটিকার ভিতরে আমাদের সকলের প্রিয় মুফাসির আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারি এসে পৌঁছবেন ইনশাআল্লাহ তাছাড়া আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ভাই উনি সন্ধ্যা ছয়টায় এই প্রোগ্রামে বক্তব্য রাখবেন ইনশাআল আমাদের আমরা চেষ্টা করতেছি রাত পর পরে আমরা কণ্ঠে কোরআনের মানুষ শুনবো যেহেতু এখানে দূর দূরান্ত থেকে লক্ষ লক্ষ মানুষ আসবে সেই সেই কথাটা চিন্তা করে আমরা যেহেতু মানুষগুলোকে চলে যেতে হবে আবার আমরা চেষ্টা করব দশটার ভিতরে এই সুন্দর প্রোগ্রামটি সমাপ্ত করার জন্য যেহেতু এটা গ্রাম অঞ্চল উপজেলা পর্যায়ে আপনাদের যাওয়ার জন্য কষ্ট না হয় রাত যেন বেশি না হয় সেদিকে লক্ষ্য রেখে সকাল দশটা থেকে আমরা শুরু করব রাত দশটায় শেষ করার জন্য সর্বোচ্চ আমরা চেষ্টা করবো আর কোনো প্রশ্ন আমাদের মাননীয়

সরাসরি ভিডিও লাইভে এসে উনি ইনশাল্লাহ হ্যালডি প্রজেক্টরের মাধ্যমে উনি বক্তব্য রাখবেন যেহেতু উনি জ্ঞান কিছু কাজের জন্য উনি বর্তমানে লন্ডন অবস্থান করছেন লন্ডন অবস্থান করছেন আমরা সে বিষয়ে আমরা আমরা আলহামদুলিল্লাহ এটা নিশ্চিত হলাম আমাদের মাঝে বাদে মাফিক বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা জামাতের কর্মপরিষদ সদস্য জনাব আবদুল্ল ফারুক ভাই এরপর বক্তব্য রাখবেন কক্সবাজার জেলা জামাতের আমির অধ্যক্ষ নৌর আহমেদ আনোয়ারি এর পরে বক্তব্য রাখবেন আমাদের সকলের প্রিয় যুব সমাজের আইডল জনাব ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এর পরেই আমাদের বক্তব্যের পর্ব শেষ হওয়ার পর পরেই তাফসির পেশ করবেন আমাদের সকলের প্রিয় মফাসির আবদুল্লাহ আল আমিন এরপরে তাফসির পেশ করবেন মৌলাম মনির ইসলাম মজুমদার এর পরপরই আমরা আমাদের সকলের প্রেম ডক্টর বক্তা থাকবে বলে আমরা আশা করছি আর কোনো প্রশ্ন সকাল 9টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হবে জুমা পর্যন্ত জুমার সালাত পর্যন্ত আমরা এই বিশাল মাহফিলে তাফসির পেশ করবেন আল্লাহ আনসারি শেখ উদ্দিন রহমানী মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ মাওলানা ডক্টর হাবিবুর রহমান শায়েখ মোহাম্মদ জামাল উদ্দিন ওরা করবেন জুমুর নামাজ সহ সকাল নটা থেকে এরপর পরে তাপসির পেশ করবেন আগাম আগামী কোনো মহিলা ব্যবস্থা করবেন কিনা আপনার একটা প্রশ্ন আমরা সে বিষয়ে আমরা যেহেতু আমরা পুরুষের প্যান্ডেল করেই যাকে সংকলন করতে পারতেছি না এটা আমার পক্ষে কখনো সম্ভব হবে বলে আমি মনে করি না আপাতত বাকিটা পুরোলা জানে আমাদের জুমুরের পরে জুমার পরে তাপসির পেশ করবেন শেখ মুফতি কাজী ইব্রাহিম মাওলানা সাদিকুর রহমান আল আজহারি শেখ সালাউদ্দিন মাক্কি মাওলানা আবুল কালাম আজাদ আজহারি তা আমরা এর মধ্যে কিছু এদিক সেদিক হতে পারে আসা যাওয়ার উপর নির্ভর করে আমরা সকাল সাড়ে সাতটার ফ্লাইটে একসাথে সাতজন বক্তা চলে আসবেন পেপার ঐতিহাসিক মাহফিল্লি আলহামদুলিল্লাহ আব্দুল আলম ভাই এবং মুফতি কাজী ইব্রাহিম হুজুরের প্রোগ্রাম এদিকেই আছে সাতকা নিয়ে আছে মন মজুমদার হুজুরের প্রোগ্রাম আছে কুতুবদি আজকে সুতরাং সকল বক্তা আমরা ইশাআল্লাহ পাবো বলে আমরা আশা করছি আমাদের সকলের প্রিয় মফসিদ আমির ভাই এর সাথে আমার এখন পর্যন্ত কথা হয়নি আমার লাস্ট কথা ছিল উনি উনিও ভিডিও কনফারেন্সের মাধ্যমে যেহেতু ওনার ফ্যামিলির ওনার আব্বারের অনুরোধে ওনার একটা প্রোগ্রাম হচ্ছে উনি ওখানে থাকতে পারেন কিন্তু উনি ভিডিও কনফারেন্সে কথা বলার মতো আমার লাস্ট কথা হয়েছিল বাকিটা ওনার আমরা এখন পর্যন্ত নিশ্চিত হয়নি উনি ছাড়া বাকি সবাই ইনশাআল্লাহ এই প্রোগ্রে বক্তব্য রাখবেন ওর আমার একটা প্রশ্ন জুমার নামাজ কার জুমার নামাজ আমরা আশা করছি শেখ মুক্তি জসীম উদ্দিন রহমানী এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ এই দুইজনের সমন্বয়ে ইনশাআল্লাহ যেহেতু তিনটা বিষয় খুতবা সালাদ এবং বক্তব্য বক্তব্য তিনটা বিষয় আমরা দুইজন দিশাস করব ওরা একজন আরেকজনের প্রতি খুবই আন্তরিক ফলা দুইজনেই খুবই আন্তরিকতার সাথে এই কাজটি সম্পন্ন করবে আমরা দুইজনের উপর দায়িত্ব দিয়ে দিয়েছি সকলে ভালো থাকবেন আমাদের প্রেকর ঐতিহাসিক মাহফিলের জন্য আপনারা সকলে দোয়া করবেন ইনশাল্লাহ আল্লাহতাল যেন আমাদের এই সুন্দর প্রোগ্রামটি একটা বলেন লাইট সুবিধা ওয়াইফাই ব্যবস্থা হবে না যেহেতু আমাদের এটা একটা গ্রাম অঞ্চল না এটা কয়েকটা মিডিয়ার জন্য আমার আমাদের পার্সোনালের জন্য অন্য কোথাও কারণ এখানে অনেকগুলো মিডিয়া অন্তত হাজারের উপর মিডিয়া যদি আপনাদের দেওয়া শুরু করি দেখবেন কেউ পাচ্ছেন না এর জন্য শুধুমাত্র ওয়াইফাইটা শুধুমাত্র আমাদের অফিসিয়াল অফিশিয়াল ফেসবুকটা আপনারা যারা এই প্রোগ্রামটি দেখার ইচ্ছা পোষণ করছেন তাদের জন্য আমরা আমার যে ফেসবুক ফেজ নিয়ামতুল্লাহ নিজামী এই পেজে আমরা সকাল থেকেই পুরো প্রোগ্রামটা আমরা টেলিকাস্টের মাধ্যমে আমরা সম্প্রচার করব আপনার ওখানে দেখতে পারেন তাছাড়া আমাদের অনেক ভাইয়েরা হয়তো লাইভ সম্প্রচার করতে পারে ওখানে ওখানে দেখবেন আমরা আশা করছি তবে আমরা নেটওয়ার্ক থাকবে বলে মনে করতেছি না কারণ এখানে যে জনসমাগম হবে আমরা পাঁচ থেকে সাত লাখ বা দশ লাখ মানুষের সমাগম হবে বলে আমরা মনে করছি এটা গ্রাম অঞ্চল এখানে আপনি পারবেন না চাইলে পারবেন না

সফল করার জন্য আমাদেরকে আমাদের উপর সহায় হয় আমরা যেন এই সুন্দর প্রোগ্রামটি করতে পারি আসলে আপনারা জানেন এটি একটি আমাদের আবেগের প্রোগ্রাম এটা একটা আমার আবেগের প্রোগ্রাম অন্তত আমি ডাকাতে বিজনেস করি সবাই জানেন আমার শুধুমাত্র বাবার ইসালে সব উপলক্ষে যে বাবা আমাকে এই জায়গায় প্রতিষ্ঠিত করে আজকে এই জায়গায় দাঁত করিয়েছেন ওনার রোহের মাক কামনায় আমি এই সুন্দর আয়োজনটি করতেছি বলতে পারেন এত খরচ কেন কেন করতেছেন যে বাবা আমাকে প্রতিষ্ঠিত করেছে ওই বাবার জন্য এর দশ গুণ বেশি গেল আমি করতে রাজি আছি তো যে করেন করেন কষ্ট পান কষ্টের কোনো কারণ আমি হলো যতদিন ব্যস্ত থাকি দিন দিন পেপার ঐতিহাসিক মাহফিল বাংলাদেশের ইতিহাস তৈরি করবে বাংলাদেশে অন্তত এই প্রোগ্রাম নিয়ে পাঁচ লক্ষ মানুষের স্ট্যাটাস দিয়েছে পক্ষে দুই চার পাঁচজন কষ্ট হবে এটা স্বাভাবিক এটাতে আমরা ডক্টর মিজার জাহরুদর একটা শব্দ সবার মুখস্থ হেরে যাবো ওদের ষড়যন্ত্রের হিংসা জিতে যাবে আমাদের ভালোবাসা আল্লাহ সালাম